সকালবেলা এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখছি, ঝাঁকে ঝাঁকে না এরকম আমাদের জলেশ্বর জল নিয়ে যাচ্ছে জলেশ্বর মন্দিরে, হালি শহর থেকে সবাই, আর এরকম ঝাঁকে ঝাঁকে যাচ্ছে। আর কাজ করছি আর একটু একটু করে না দৌড়ে রাস্তায় আসছি, কি ভালো যে লাগছে।
ইতিহাস অনুসন্ধিৎসু যারা, তারা কোথায় কি কমেন্ট করেছেন সেগুলোকে সংগ্রহ করে।
সবাইকে এখন বাজে আটটা, আর আজকে তো নিরামিষ খেতে হয়, কারণ কালকে তো নীল পুজো, আর নীল পুজোর আগের দিন সকাল থেকে তোমাদের সাথে কোনো কাজ শেয়ার করতে পারিনি। এখন আটটা বেজে গেছে। সকাল থেকে উঠে এই ঘরের সামনে লেপা, রান্নাঘর, গ্যাস, আমাদের যেটা সবারই করতে হয়, বাসন একদম দুই গামলা বাসন। কালকে রাত্রে আমি কিছু করে রাখিনি, কারণ কালকে রাতে শরীরটা খারাপ লাগছিলো, তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কিচ্ছু করিনি, নাহলে রাত্রিবেলায় করে রাখতাম। এবার সকালবেলাটা বেশি ব্যস্ত জানো, ওর বাপি সাতটা পঁয়তাল্লিশে অটোতে যায়, আজকে ভাত নিয়ে যায়নি, বলছে যে ভাত নেবো না, চাও পর্যন্ত খাইনি, কারণ রান্নাঘরটা না লেপা হলে কি করে খাবে। তো বলছে আমি চলে যাই। আর যে মালগুলো প্যাকেট কুরিয়ারগুলো, ওই মালগুলো হচ্ছে বলেছে সাড়ে সাতটার থেকে আটটার মধ্যে মালগুলো দিতে, বলছে মাল দিয়ে তারপরে আমি কাজে যাব, কারণ আজকেই হচ্ছে ওরা লাস্ট মাল নেবে, তারপরে আর নেবে না, একবারে পয়লা বৈশাখ বেরোবে তারপরে নেবে। তা হচ্ছে মানু উঠে গেছে, এখনও চা করিনি, এবং এখন গিয়ে চা করবো, বাবাকে চা দেবো। আর সকাল থেকে তো লেপা পোছা নেই, ওর বাপিও খালি মুখে যাবে, তাই বললাম মানুর জন্য বাদাম ছোলা ভেজানো আছে, ওখান থেকে কটা খেয়ে তারপরে যাও, খালি মুখে যেও না। মানুরও ওষুধ দেওয়া হয়ে গেছে, মানু উঠে পড়েছে, ও এখন সব মাস্টার মশাইদের কাছে ফোন করছে, আজকের থেকে পড়া স্টার্ট। পরীক্ষা এই কদিন তো পড়াতে আসেনি স্যাররা, আজকের থেকে পড়াতে আসবে, সাড়ে দশটার সময় পড়াতে আসবে। আটটা বেজে গেছে, যাই তাড়াতাড়ি রান্না করে আবার ঘরটা তো গুছিয়ে রাখতে হবে, পড়াতে আসবে। তাহলে চলো সারাদিন কী কী করি।
মানু উঠে গেছে, আর সকালবেলাটাই ভীষণ গরম পড়েছে। বাবা আর মানু চৌকিতে বসে আছে। মানু বিরাজ করে প্রত্যেকদিন ও দাদুর সাথে একটুখানি হলেও গল্প করে। তা আমি ওদেরকে এই ছোলাটা বাদামটা দুজনকে দিয়ে এসছি। আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো, কারণ ওর দাদা ফোন করলো, মানে যে পড়াতে আসবে সকালবেলায় ফোন করেছিল। তারপরে মানু ওঠার পরে আমি বলছি, মানু তপুদা ফোন করেছিল, দাদাকে ফোন কর, কারণ আজকের থেকে তোর পড়া স্টার্ট চালু হয়ে যাবে, এতদিন পরীক্ষা ছিল তাই পড়াশোনা হয়নি। তাই ও দাদাকে সঙ্গে সঙ্গে ফোন করলো, বললো দাদা তুমি কখন পড়াতে আসবে? তা ও দাদা বললো যে আমি দশটায় আসবো, যেহেতু ঘরটা গোছানো নেই, দেখ দেখতেই পাচ্ছ চেয়ারে কত জামা কাপড় বিছানা গোছানো নেই, তাড়াতাড়ি ওদেরকে ওটা দিয়ে এসে আমি বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে একবারে বেরোবো, তাহলে কি আমার ঘরের কাজটা শেষ হয়ে গেল। আর আজকে সকালবেলা মানু বলছে, মা প্রত্যেক দিন তো ভাত খাই, আজকে তো তুমি সংযম করবে, তাহলে এক কাজ করো, সকালবেলা একটু গোলা রুটি আর চা করো। তা ওদেরকে ওই বাদাম আর ছোলাটা দিয়ে এসে আমি একটু চা খেয়ে নিলাম, ঘরটা গুছিয়ে সোজা রান্নাঘরে চলে গেলাম।
এই যে বন্ধুরা, আজকে সকালবেলা একেতে তো নিরামিষ, মানু বলছে যে মা আমি ভাত খাবো না, বাবা বলছে যে ছোলা, মানু দুজনকে তো দিলাম, তা বলছে যে মা আমি সকালে ভাত খাবো না, আমাকে একটু গোলা রুটি আর চা করে দাও, লিকার চা। তাই এটা ওকে দিলাম, ও পড়তে বসে গেছে। এক্ষুনি দশটা বেজে গেছে। তা বাবাও বলছে যে, আমি বললাম তুমি কি খাবে, বাবা বললো তাহলে আমাদের তিনজনের জন্যই গোলা রুটি কর, তিনজনই চার গোলা রুটি খাই, পরে একটার মধ্যে ভাত খেয়ে নেবো। ওকে পড়িয়ে যেতে যেতেই বাবা বললো যে তাড়াতাড়ি গুছিয়ে গেছে, একবারে রান্নাটা করে ফেল। কারণ বাবা তুই করেই বলে, আমাদের এখানে সবাই বউ বউদেরকে তুই করেই বলে। তা বাবা বললো যে হচ্ছে একবারে রান্নাটা কর, তাই একবারে রান্না করবো। গোলা রুটি আর চা বাবাকে দিয়ে এসছি, আমিও খাবো। আর আমি মানুকে বলছি কি যে মানু তোর আজকে কেন, আজকে তিন এই পয়লা বৈশাখের আগে হাসছে দেখো আমার কথা শুনে। আমি বলছি যে পয়লা বৈশাখের আগে এই যে সংক্রান্তি নিরামিষ খেতে হবে, পুজো নিরামিষ খেতে হবে, আজকে নিরামিষ খেতে হবে, এই যে তিন দিন নিরামিষ, তুই তিন দিন এমনি তোর মুখ দিয়ে ভাত যাবে না, যতই পনির রান্না করি বা কিছু করি। আর আজকে পুঁই শাক এনেছে, মিষ্টি কুমড়ো এনেছে, প্রায় পুঁই শাক আমরা এক বছর পরে খাবো, তাই না বাবা? সেই আগের বার
কেমন টেস্ট হয়ে গেছে।
কেমন যেন আমরা সবকিছু খাবারেরই টেস্ট ভুলে গেছি কেমন, মানে মানুর এই দু বছর ধরে ফুচকা বলো বা বাইরের চপ সিঙ্গারা আইসক্রিম, মানে সব কিছুরই আইসক্রিম। ওর লাস্ট টনসিল অপারেশন হলো জ্যৈষ্ঠী মাসে, হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে সিএমসিতে তোমরা যদি আমার নিচের ভিডিওগুলো দেখো তখন লাস্ট হচ্ছে তোমার, আর এই বৈশাখ মাস পড়তে গেল প্রায় এক বছর, এক বছর হয়ে গেছে কোনো আইসক্রিমের টেস্ট, তারপরে ফুচকা বলো।
তখন খেয়েছি অনেক অনেক খেয়েছি অনেক।
আমি বলি দেখ মানু আমরা তেরো বছর কষ্ট করেছি, আর পাঁচ মাস কষ্ট করলে দেখবি ঠাকুর ঠিক মুখ তুলে তাকাবে, প্রভু আমাদের দিকে ঠিক মুখ তুলে তাকাবে। তা যাই এবারে হচ্ছে কাটাকুটি করে নিই, করে ও এটা খেয়ে নিক, ওকে এক্ষুনি।
তোমাদের সাথে কথা বলতে বলতে মানু একটুখানি খেয়েছে, আর ও দাদা চলে এসে পড়াতে। আর ওদেরকে এত ঘরে গরম, নিচে পড়তে দিয়েছি কুলারটা চালিয়ে। মানে আমাদের খাটে একদম থাকা যায় না, চারটের আগে সকাল সাড়ে সাতটার থেকে চারটের মধ্যে খাটে মানে খাট এত গরম হয়ে থাকে। তা ও আসার সঙ্গে সঙ্গে ও বলছে দাদা নিচে বসো। ও দাদা বলছে কোনো ব্যাপার নেই, তুই যেখানে বসবি সেখানেই বস। তা ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে ও পড়াচ্ছে ও দাদা। আর আমি এইদিকে এখন রান্না করে নেবো, কারণ তাড়াতাড়ি রান্না করে নেবো, একটার মধ্যে খেয়ে মানে খাওয়া দাওয়া করে নেবো। এর মধ্যে দেখো মানুর পড়া হয়ে গেছে, ও চলে এসছে। তা বাবাও সকালবেলা বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো এখনও ঝুড়িতে ঢালা হয়নি। মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আর আমরা পুঁই শাক প্রায় এক বছর পরে খাচ্ছি, মানে সব কিছু খাওয়াই ভুলে গেছি। শাক পাতা লতা তো খেতাম না, এবার তো ডাক্তার মানুকে বলেছে তুমি সব খাবে। তা আজকে নিরামিষ কি রান্না হবে দুপুরবেলা? আমি আর আতপ চালের একার জন্য ভাত করিনি, ভাবলাম যে না একবারে নিরামিষ, ওই নিরামিষই খাওয়া, মানে একবারেই রান্না যা হচ্ছে সেটাই খাবো। তা উচ্ছে দিয়ে মটরের ডাল, শুক্তো ডাল হবে, উচ্ছে চাকচাক করে ভাজা, আর মিষ্টি কুমড়ো, পুঁই শাক, বরবটি, মানে সব কিছু একটা সবজি দিয়ে, সবজিগুলো আগে ভেজে তুলে রেখেছিলাম, ওইগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি। এই হচ্ছে তিন পদ রান্না। আর রান্নাটাও আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, একটার আগেই রান্নাবান্না হয়ে গেছে। কারণ মানু তো সকালবেলা ভাত খায়নি, ওই চা আর গোলা রুটি খেয়েছিল। আর ছোলা বাদাম খেলে বাবাও বলছিল যে আমারও খিদে নেই, যেহেতু ওদের দাদু নাতনির অতটা খিদে নেই, তাই বলে না ওদের জন্যই তো আমার রান্না বান্না, আমার সব কাজ।
নিরামিষ তরকারিটা আগেই হয়ে গেছিলো, আর এখন শুধু ডালটা সম্বাদ দিলাম, কারণ মটরের ডাল তো যদি বেশি রাত হয়ে যায় না তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, ভীষণ গরম পড়েছে। এই জন্য ভাবলাম ডালটা খাওয়ার সময় সম্বাদ দেবো, আর উচ্ছেটা একদম গরম গরম চাকচাক করে মানে একদম গরম গরম ভাত খাওয়ার আগে ভেজে নেবো। তাই উচ্ছেটা ভেজে ডালটা সম্বাদ দিলাম। আর দেখো আমরা মানে একটা শুকনো লঙ্কাও দিই না, শুধু চারটে কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম ডালে ওর বাপি আর ওর দাদুর জন্যে। এগুলো সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম। আর স্নান করার পরে বাসি নাইটি স্নান করে যে মানে নাইটি ওইগুলো মেলাই হয়নি, প্রায় এখন সাড়ে বারোটা বেজে গেছে। এখন যাচ্ছি মেলতে। রান্নাও কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এখন শুধু ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে তারপরে ওদেরকে ভাত দিয়ে দেবো। আর আমার তো স্নান করা হয়ে গেছে, মানু চলে গেছে স্নান করতে। আমি বাবাকে বললাম তুমি মোটরটা চালিয়ে দাও মানুকে, একবারে মানু স্নান করার সঙ্গে সঙ্গে তুমিও স্নান করে নেবে। তা দাদু নাতি দুজনার স্নান করার পালা, ওরা স্নান করছে, আমি ভাতগুলো নিয়ে এখন সব গুছিয়ে নেব, গুছিয়ে ওদেরকে ভাত দেবো, খেয়ে একটু তারপরে বসবো। আর এই যে দাদু নাতি খেতে বসে গেছে, খেতে বসে গেলে এদের এক ঘন্টা গল্প। আমি খেয়ে চলে যাই একটু শুতে, কিন্তু ওদের খাওয়া শেষ হয় না। তা আমি বাবাকে বলি তুমি আবার থাল বাসন মাজতে হয় পরে। তা বাবাকে বললাম আর মানুকে বললাম তোরা আস্তে আস্তে খা।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে চারটে, আর এখন একটু হাবড়ায় যাচ্ছি পয়লা বৈশাখের কেনাকাটি করতে। তা যাই, তোমাদেরকে এসে বলবো। চারটে বাজে, এখনো বেলা রয়েছে, মানু ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি চলে আসবো, এর জন্য জামা কাপড় তুলিনি, এসে তুলবো। আর মানু ঘরের ভিতরে ঘুমাচ্ছে বলে তাই ফ্যান বন্ধ করে আর আওয়াজ দিলাম না। আমি বললাম তুই ঘুমা ঘরে, বাবা আছে, ভাসুরের মেয়েকে বলে গেছে, আমি বলছি একটু দেখিস, টুকিও আছে, আমি বললাম একটু দেখিস, আমি যাবো আর আসবো তাহলে।
আর এই যে আমি রাস্তায় বেরিয়ে পড়লাম, এখন সোজা চলে যাব হাবড়াতে। আর দেখো রাস্তায় সারি সারি, সকালবেলা তোমরা দেখলে একদম এই যে সব সন্ন্যাস, কি সুন্দর লাগছে দেখো। এই পুকুর পাড়ে ওই পাশে একদম মানুষ মানে মানুষে গিজগিজ গিজগিজ করছে দেখো, এক সব সন্ন্যাসীরা জলে নামবে একসাথে, মানে এত সুন্দর লাগছে দৃশ্য। আমি যদি এখানে অটোটা মানে নামতে পারতাম তোমাদেরকে সুন্দর দেখাতাম। চারিপাশে পুকুরে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, দেখো এত সন্ন্যাসী। আমাদের বাড়ির কাছেই জলেশ্বর মন্দির, কিন্তু আমরাই সেরকমভাবে সন্ন্যাসী করতে পারি না। অবশ্যই বলবো
ইতিহাস অনুসন্ধিৎসু যারা, তারা কোথায় কি কমেন্ট করেছেন সেগুলোকে সংগ্রহ করে।
তারকেশ্বর, জলেশ্বর, বক্রেশ্বর, এটা হচ্ছে আমাদের সেই জলেশ্বর। হ্যাঁ, সবাই হালি শহরের থেকে মানে হেঁটে হেঁটে এসে জল নিয়ে এসে তারপরে এখানে ঢালে সব সন্ন্যাসীরা। আমাদের পাড়ার থেকেও না, এই আমাদের বাড়ির আশেপাশের থেকেও সবাই গেছে। এবার ভাবছি সামনের বছর আমাদের মানু ভালো হয়ে গেলে সামনের বছর আমিও যাব। আজকে ফলের দাম এতটাই বেশি, মানে কিচ্ছু কেনার মতো নাই। আর দেখো গ্রামের বাড়ি হয়ে আমি কালকে পুজো করব, খেজুর, ধুতরা ফল, আতা, মানে আমি আমার জীবনে, আমার বাবার জীবনে আমি ভাবতে পারিনি এইসব কিনে পুজো করতে হবে। আর এক একটা যেন দশ টাকা করে পিস বলছিল। যাই হোক, ওখান থেকে কিনে চলে আসলাম সোজা কাকাদের ঘরে। কাকাদের ঘর থেকে এখানে প্রথমে বাবার জন্য নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার নাতনি, সবটাই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর মানুর জন্যে, মানে আমাদের ফ্যামিলিতে যেই কয়জন আছে আমাদের ছোট্ট ফ্যামিলিতে সবার জন্যই মোটামুটি কেনাকাটি করেছি। আর এই এত ছোট ছোট জামা কি যে দারুণ, কি অপূর্ব লাগছে। আর এই যে ওর বাপি আমার সাথে চলে এসছে। তাই এটা হচ্ছে আমাদের দেখো জলেশ্বর মন্দিরটা রাত্রিবেলা এত সুন্দর লাগে। আর কি ভিড় জলেশ্বর মন্দিরে, এখনও তো মেলা শুরুই হয়নি, মেলা তো আজকের থেকে মাত্র শুরু হবে। আর দোকানপাট তো সাত দিন আগের থেকেই, মানে ঠাকুরনগরের মেলার পরের থেকেই আমাদের এখানে মেলা শুরু হয়ে যায়। আর দোকানপাট সব বসে গেছে। তাই দেখো আজকে মাত্র নীল পুজোর আগের দিন, তাই কেমন ভিড়। আর পুকুর পাড়টা কি সুন্দর লাগছে, ওই যে মাঠে কি সুন্দর দেখো দোকান বসে গেছে। বাড়ি চলে এসেছি, মানু দেখি কি দেখো দুয়ারের সামনে বসে আছে। ও বলছে ঘরে ঢুকতে দেবে না, কারণ লেট হয়ে গেছে, ওর বাপির সাথে এসছি। দেখো এত ভিড় না হাবড়া বাজারে, কি করব বলো।
সন্ধ্যা বন্ধুরা, এই যে বাজার থেকে এসে হাত মুখ ধুয়ে চা করলাম, খেলাম। ওর বাপি একটু ওই বাইরে বসে আছে চৌকিতে। তা কি কি পয়লা বৈশাখের বাজার করলাম দেখো। কোথায় বাবা, প্রথমে দেখাই আমাদের হচ্ছে বাড়ির ফ্যামিলির সব থেকে, আমাদের পরিবারের সব থেকে ছোট্ট আমার যে নাতি হয়েছে তোমরা জানো, সেই নাতির জন্যে এটা দুই মাস বয়স। এই পয়লা বৈশাখের পরের দিন শ্বশুরবাড়িতে চলে যাবে, চৈত্র মাস পড়ে গেছে, এর জন্য যেতে ওই তোর মা যাবে শ্বশুরবাড়িতে আর ও যাবে ওর বাড়িতে।
ও যাবে না, আর মা শ্বশুর। হ্যাঁ।
হ্যাঁ, বৈশাখ মাসের দুই তারিখে ও চলে যাবে পয়লা বৈশাখের পরের দিনকে। এবার আমাদের বাড়ির নতুন সদস্য আমার নাতি, বলে না সবার আগে নাতি নাতি, তারপরে সবকিছু ভাসুরের মেয়ে। এইটা হচ্ছে ওর জন্যে একদম নরম সফট কাপড়ের। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলে। দেখো ছোট্ট জিনিস কি ভালো লাগে, যখন ওইখানে অনেকগুলো জামা বের করছিল, মানে এইসব জামাগুলো গেঞ্জি কাপড়ের, কারণ এই জামাটা আমি আলাদা দোকান থেকে কিনেছি আমাদের কাকার দোকানে। বাচ্চাদের, মানে এত ছোট বাচ্চাদের রাখে না, বড় বাচ্চাদের মানুষ জামা কাকাদের দোকান থেকে এনেছি, কিন্তু এত ছোট ছোট বাচ্চার জামা রাখে না, এটা আলাদা দোকান থেকে, এক কাকাদেরও এক রেট আর এটাও এক রেটের দোকান থেকেই নিয়েছি, এক টাকাও কম বেশি না এটা। আর এবার দেখাবো হচ্ছে বাবার, মানে মানুর দাদুর, আমার শ্বশুরের এই যে সাদা লুঙ্গি পরে তোমরা দেখো। বাবা বলছে না না তুই পুজোর সময় লুঙ্গি, মানে পুজোর সময় বলছি, আগের বছর, এবার তো পুজোয় বাড়ি ছিলাম না, বিএমটির সময় ওখানে ছিলাম, আগের বছর পুজোয়, তারপরে পয়লা বৈশাখে আমি খাই না খাই, আমার বিয়ের পরের থেকে যখন আমার ব্যবসা ছিল তখন তো রমরমা আমার শাশুড়ি বাবা হচ্ছে রমরমা জামা কাপড় পরতো যখন ব্যবসা ছিল। আর যখন ব্যবসা ছিল না, যখন একবার এই বাড়ির থেকে ছেড়ে আমরা হচ্ছে ওই ঘোষপাড়ায় চলে গেছিলাম এক মাসের জন্যে, তখনও পুজো পড়েছিল, পুজোর সময় ওই যখন ভিটে বাড়িটা বিক্রি করেছিলাম, সেসব ঝামেলা। আমি কোনোদিন আমার মানে মানে আমার ইউটিউবে ফ্যামিলিদের সামনে আমি আমার পরিবারকে কোনোদিন বিক্রি করবো না, আর কোনোদিন পরিবারও তুলবো না। সেই সময়ও আমি এসে মানে আমি যবে থেকে বিয়ে হয়েছি খাই না খাই, কারোর হোক বা না হোক, আমার শ্বশুর শাশুড়িকে আগে আমি দিই, সবার প্রথমে শ্বশুর শাশুড়ি, তারপরে আমার মেয়ে। কারণ তাদের মেয়ে নেই, তাদের কেউ নেই, আমি ছাড়া তাদের কেউ দেওয়ার নেই। আমাদের হোক বা না হোক, যত অভাব যাক, সুদে করে টাকা হলেও আগে তাদেরকে দিই, তারপরে। কারণ তাদের আমাদের যেমন ধরো ক্যামেরাটা ইয়ে করি, যেমন এই কেউ যেমন কাকিমা দিয়েছে, তারপরে মানুর এই বছর তো অনেকগুলো জামা হয়েছে। এবার আমার মানে বাবাকে আর কি কেউ যদি না দেয়, যেমন আমার বাবাকে কেউ দিক না দিক, আমার বড়দা ছোটদা ওরা দেবেই, সেমন তারও তো মেয়ে নেই বা কেউ নেই, তাকেও তো দিতে হবে। একটা ফ্যামিলিতে থাকতে গেলে সবার মধ্যে অশান্তি হয়, আবার মিলমিশ করে নিতে হয়। এটা বাবার জন্য এনেছি, বাবা বলছে কি একদম আনবি না, আমার সব আছে, তুই যা দিয়েছিলি আগেও রয়েছে। এটা আর একটা গামছা, এই যে এটা হচ্ছে বাবার, দিয়ে এখনই মানুষ দিয়ে আসবে। আর এটা হচ্ছে বাবার গেঞ্জি, রাজু কোম্পানি। কোনো যে না শ্বশুরকে দেবো বলে কোম্পানির মাল ছাড়া, আমরা যেই দোকান থেকে মানুষ জামা কাপড় কিনে, মানুষ জামা কিনি, কাকাদের দোকান থেকেই সব নিই, একই দোকান থেকে আমাদের পাইকারি রেটেই চলে আসে, যে ওর মায়নার থেকে কেটে নেয়। আর হচ্ছে এই যে রাজু কোম্পানি, এটা হচ্ছে তোমার গোলগোলা গেঞ্জি, সেন্ডা গেঞ্জি না, গোলগোলা যে সাদা গেঞ্জি। বাবা আমি বাড়ি আসার পরেই, মানে এইবার ভেলোরের থেকে আসার পরেই বলছে আমাকে একটা ওই গেঞ্জি এনে দিস তো। আমি বললাম ঠিক আছে, পয়লা বৈশাখের আগে। আর মানুর পরীক্ষার জন্য এই কদিন যেতেও পারিনি। তা এটা হচ্ছে এই তিনটে চলে গেল বাবার। আর এটাও এখন আমাদের মাম্মামের, মানু সবাই মাম্মামই ডাকে, কারণ প্রথম মেয়ে তো বাড়ির মধ্যে, এই মাম্মামকে এটা এখনই দিয়ে আসবো। আর এবার হচ্ছে মানুর কি এনেছি দেখো, এটা আমার বাবা পাঁচশো টাকা ওই দিনকে দিল, চাকদায় গেলাম হচ্ছে ওই টিকিট, টিকিটের কাগজ দিতে, বাবা বৌদির হাতে পাঁচশো টাকা দিয়ে দিয়েছিল, তোমরা দেখেছো ভিডিওতে। এটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এটা বাবার পাঁচশো টাকা দিয়ে একদম চারশো নব্বই টাকা, হ্যাঁ চারশো নব্বই টাকা নিয়েছে, চারশো নব্বই টাকা নিয়েছে। এই দেখো এটা হচ্ছে, আমি এটা সামনের বোতামটা খুলেছিলাম, তা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা ওর মামার বাড়ির থেকে দিয়েছে, কারণ এই দেখো ও তো এখন বেশি মানে আগে তো ফ্রক জামাই পরতো, আগের ফ্রক জামাগুলো এখন পরে। কাকিমা একটা ফ্রক জামা দিয়েছে, আর ব্যাঙ্গালোরের দিদি তো মানে শার্ট আর প্যান্ট, আর এর জন্য এই ফ্রক জামাটা এনে দিলাম। একবারে ওর জন্মদিন আর পয়লা বৈশাখ দিয়ে হয়ে যাবে। আমি বলছি আমি আর কিন্তু জন্মদিনে দেবো না। আর মানু তোর বাপি যেটা দিল সেটা কই?
ওই তো, ওই তো।
কই বাপি তোকে যেটা দিয়েছে প্যান্টটা কই?
ও,
ও হ্যাঁ এই যে এটা দিয়েছে, ওর বাপি ওকে দিয়েছে। ও বলছে কেমন হয়েছে অবশ্যই জানাবে।
এটা আমার ফেভারিট পেন।
এই প্যান্টটা এটা হচ্ছে, এটা ওর বাপি দিয়েছে, আমি বললাম হাফ প্যান্ট আর টপ, টপ নাও।
তাহলে মানুর কটা জামা হলো বলো তো? এই একটা, ও মানে ওই এই একটা হচ্ছে ওর মামার বাড়ির থেকে, এই মামার বাড়ির থেকে তো এইটা দিয়েছে মামার বাড়ির থেকে।
চারটে।
আর এটা হচ্ছে এটা হচ্ছে ওর বাপি, আর কাকিমা একটা দিয়েছে, ওর হায়দ্রাবাদের মাসিমণি একটা দিয়েছে।
পেঁয়াজিটা চারটে বানানো।
চারটে জামা দেখো, হয় না হয় না চারটে জামা জানো। আগের বছর পয়লা বৈশাখে, তারপরেই তো আমরা ভেলুরে চলে গেলাম বিএমটি করতে। মানে কি বলবো, ওর মামার বাড়ি থেকে টাকা পাঠিয়েছে পয়লা বৈশাখের আগের দিন, সেই মুহূর্তে আমি আর কিনতে যাইনি। একেতে তারা শব্দ করিস না, একেতে হচ্ছে মানে টাকা আগের বার পয়লা বৈশাখে জানো ও সারাদিন কান্না করেছে, ওর একটা জামা হয়নি, সেই সব দুঃখের কথা বল মানু। কারণ আমাদের ডোনারের টাকাটা জোগাড় করতে পারছিলাম না, বারবার ভেলুরে যাচ্ছিলাম, বারবার মানে ঘুরে আসছিলাম, টাকা জোগাড় করতে পারছিলাম না, কারণ আমাকে কে টাকা দেবে। তারপরে তো টাটার থেকে আর অরিজিৎ সিং স্যার তারপরে দিয়েছে, বৈশাখ মাসের পরে দিয়েছে, তাই না বাবা? পরে দিয়েছে। আগেরবার আমি চৈত মাসে বিএমটি করতে গেছি, ঘুরে এসেছি টাকার জন্যে, আমার মন মেজাজ খুব খারাপ। আর সেই সব দিনগুলো কথা এখন দেখো, আমার যেমন প্রত্যেক দিন ভিডিও দিতে মন চায়, মানে ভিডিও না দিলে আমার নিজেরও ঘুম হয় না, আর তোমরাও টেনশন করো। আমি ভিডিও মানে সেই সব দিনগুলোর কথা আমাদের এখন মনে পড়ছে। ভিডিও দেবো না বলে আমার দাদা বলতো কি, আমার এই একদিন তোমাদেরকে বলবো, আমার এই ইউটিউবে আমাকে এখনও পরিমাণে সাপোর্ট করে কে কে সাপোর্ট করে তোমাদের বলবো। দুটো মানুষ সাপোর্ট করে, আমার এই বাড়ির একজন আর আমার বাবার বাড়ির একজন। এই দুটো মানুষ আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে আমার ইউটিউবে ইউটিউবে আসা নিয়ে। আর হচ্ছে আমি ইউটিউবে ভিডিও দেবো না এই সময়, তারপরে আমি সারাদিন কান্না করেছি। আগের বছর ওর পয়লা বৈশাখে একটা জামাও হয়নি, একটা জামা হয়নি। আমার বাবার বাড়ি থেকে পাঁচশো টাকা পাঠিয়েছে বড়দা, তাছাড়া আর কেউ দেয়নি। আর লাস্টে দুপুরবেলার দিকে যদি আমার ভিডিও দেখো, দুপুরবেলা লাস্টে ওই আমার একটা পাড়ালা শাড়ি পরে স্কুলে যায় ওটা, আর তাই না মানু, আর ও দাদু লাস্টে তখন দুটো তিনটে বাজে তখন একটা জামা এনে দিয়েছিল। তাই বলি দেখ মানু, আজকে তোর চারটে জামা হয়ে গেল পয়লা বৈশাখে। এই আজকে যেই দিক সবাই তো আশীর্বাদ করে, তারপরে স্কুল থেকে দিদিমণিরা টাকা দিয়েছে, সেটা কিনা হয়নি, সেই টাকাটা থাক, ওর একটা কাজে পড়াশোনার কাজে লাগবে। আর আজকে তোর কত জামা হয়েছে এই বছর পয়লা বৈশাখে। আর এই ব্লাউজটা নিয়েছি আমি, কালকে নীল পুজো, কালকে পুজো করব। আর ওর বাপি হচ্ছে কাজে যায় তো সকালবেলা, এই দুটো গেঞ্জি একশো চল্লিশ টাকা, সত্তর টাকা করে, মানে রাস্তার থেকে সেলের থেকে নিয়েছে, সেলের থেকে। আমি বলছি তোমার হচ্ছে জামা প্যান্ট নেই, কিচ্ছু নেই, দুটো গেঞ্জি, এবার রাত্রিবেলা এসে ধুয়ে দেয়, সারাদিন পরে ঘামে তো গরম পড়ে গেছে। তা ওর বাপি হচ্ছে এই দুটো গেঞ্জি নিয়েছে একশো চল্লিশ টাকা। আর আমি একটা ব্লাউজ নিয়েছি আশি টাকা, সুতির ব্লাউজ, কারণ কাকিমা আমাকে শাড়ি দিয়েছে আর সায়া আমার আছে আগের, এর জন্যে ব্লাউজ আমার একটা আছে কালো, এবার কালো ব্লাউজ পরে তো পুজো দেবো না, তাই এই ব্লাউজটা আমি নিলাম।
আর এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটি। দাদু, নাতি, আমার নাতনি, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে রিমির বাপি। আমাদের পরিবারের চারজন, চার। এই হচ্ছে আমার ছোট্ট পয়লা বৈশাখের বাজার। ব্যাস, কেমন লাগলো জানিও, মানু কমেন্টও জানিও মানুর জামাগুলো কেমন হয়েছে, মাম্মামের জামা কেমন হয়েছে।
কেমন লাগলো জানিও, কমেন্ট কমেন্টে জানিও মাম্মামের জামা কেমন হয়েছে।
যাই গিয়ে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি।
টাটা।
আর এই যে মানু ওর বড় মাদের বাড়িতে যাবে, মাম্মামকে কখন জামাটা দেবে, মাম্মামকে কখন একটু কোলে নেবে, মাম্মামকে কখন একটু দেখবে, ও তাড়াতাড়ি বলছে মা চলো ভিডিও করার সঙ্গে সঙ্গে আগে মাম্মামকে দিয়ে আসি। তো মাম্মামকে জামাটা দিয়ে একটুখানি মাম্মামকে কোলে নিল। আর আমি বাড়িতে চলে এসেছি, কারণ আলু ভাজবো, পটল ভাজবো, রাতের খাওয়া দাওয়া করতে হবে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক সবাইকে শুভেচ্ছা রইল।